Hello friends, good morning, welcome back to my channel. আজকে বলো তো, আজ গুড মর্নিং দিয়ে ভ্লগটা স্টার্ট করছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজ ভ্লগটা স্টার্ট করছি। তো আজ হলো তোমার মঙ্গলবার, আর তোমরা সবাই কেমন আছো? আর আমার সকালে মিষ্টি সকালে শুভেচ্ছা নিও সকল বন্ধুরা। তো দেখো আজ সকাল সকাল যেন তো চা খাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর এই দেখো এবার বিছানা তুলতে এসেছি, বিছানার উপরে বসে রয়েছি, ঘরেও বিছানা তোলা হয়নি এখনও। আরও দেখো তোমার চাটা খেয়ে ওধারে সব নিচে এবার সবজিগুলো কাটবো। আর শীতের সবজি বুঝতে পারছো, তোমার আগে থেকে না কেটে নিলে তো কোনো দিনই ধরো রান্না হবে না আর কি, তাই না বলো? আর বিশেষ করে তো এখন তোমার উনুনে রান্না করতে হয়, তো তো তার জন্য তোমার পাটকাঠি দিয়ে ধরো জাল দিতে হয়, তো তার জন্য ধরো রান্না করতে করতে আর সবজি তো কাটা হবে না, সম্ভব নয়। তো তার জন্য তোকে আমি এখানে কেটে সব কিছু রেডি করে তারপরে নিয়ে যাবো রান্নাঘরে। তো চলো চাটা খেয়ে ঘরে কীরকম মেলা বসে আছে সেটা দেখো, ঠিক আছে? চা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ছেলে চলে গেছে প্রাইভেট, তো চলে আসবে নটার দিকে, আবার ওর জন্য আবার সিদ্ধ ভাত চাপাতে হবে। তো আমি তো ধরো এখন ভাত খাবো না, মানে আমি এখন একবারই ভাত খাই শুধু দুপুরে। তো চলো ওগুলো দেখে নাও ঘরে কীরকম বাজার বসে আছে, ঠিক আছে? ওই দেখো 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 তো, ওই দেখো এটা তোমার সব পেঁয়াজের কলি কেটেছি, আর ওখানে দেখো শীষটা আছে, ওটা মানে কাটতে হবে এখনই। আর এই দেখো থাল টাল সব কিছু রয়েছে এখানে। আর এই দেখো বিছানা বিছানা সব তোলা হয়নি, তো চলো দেখি বিছানাটা তুলে ফেলি। আর বন্ধুরা দেখো, এই দেখো সবজি করে কাটা হয়ে গেল সকালবেলা। এই দেখো তোমার এতে তোমার শীষ আছে, আর এই দেখো দেখেছো মটরশুঁটি, গাজর, বেগুন, আলু, এরকম আলু আছে তলে। তো ওগুলো কাটা হয়ে গেলে একটা এতে একটা সবজি হবে। আর এই দেখো এখন একটা আলু বেগুন দিয়ে একটা সবজি করবো, পেঁয়াজ, এটা কাটা রয়ে গেছে, হয়ে গেল। তো এবার চাপিয়ে দেবো। আর এটা ধরো তোমার তরকারি কাটার খোসাগুলো সেটা ছাগলকে দিতে হবে, খেয়ে নেবে। আর এগুলো লঙ্কা কটা বটে ছেড়ে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো আমার পক্ষে ভীষণ কষ্টকর, এই যে তোমার বটি দেখেছো, এই বটি দিয়ে আজকে আমাকে তরকারি কাটতে হলো। আর সারাদিন মনে হয় যেন বটি দিয়ে কাটতে হবে, কারণ হেসো নাই, হেসো তো মাঠে নিয়ে চলে গেছে, তো কেয়ার করার যেহেতু কিছু করার নেই। তো চলো আর রান্না বান্নাগুলো করে নিই, ঠিক আছে, সকাল সকাল। তো বন্ধুরা দেখো এবার আলু বেগুনের সবজি নেমে গেছে, আর ছেলে তো চলে আসবে প্রাইভেট থেকে, তারপর তোমার ভাতটা চাপিয়ে দেবো। তো দেখো পাঁচ তরকারিটা হচ্ছে, দেখো আখাতে দেখো সব কি দেওয়া আছে, বেশ আস্তে আস্তে জাল হচ্ছে আর কি। চলো একটু ভালো করে এটা নেড়ে দিই, এখনো মশলা দেওয়া হয়নি, রায় আর মরিচে বেটে দেবো চচ্চড়িটা আর কি। আর শীতের সময় বুঝতেই পারছো তোমার চচ্চড়ি না হলে কোনো তরকারি হয় না। দেখো মানে পাতাটা পাতা কম দিয়েছি দেখেছো, মানে খড়ি খড়ি বেশি ভালো লাগে বলো শীষ চচ্চড়ি আর কি। বেশি বেশি পাতাটা কম দিলে কি বলো তোমার মানে গ্যাদ গ্যাদি টাইপের হয়ে যায়। তো তার জন্য আমি কি করছি আজকে শীষ মানে বেশি দিয়েছি, আর তোমার পাতা পাতাগুলো কম, মানে পাতা পাতাগুলো তোমার দিইনি ধরতে গেলে। এই দেখো দেখছো কাঠি কাঠি হয়েছে কি দারুণ কাঠি কাঠিগুলো আছে।
চলো এর একবার ঢেকে দিই, ঢেকে দিলে কি বলতো ধরো কষাটা ভালো করে হয়ে যায়। চলো ঢাকা থাক, এবার মশলা করে নিই। তো বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর যদি মাছ আসে তাহলে মাছ নেবো, মাছের ঝোল রান্না করবো। তো দেখো সবজিগুলো ওখানে রাখে এসেছি ওই ঘরে। আর এখানে দেখো সেই রাতেকার ভাত বেঁচে গেছিলো, দেখো এগুলো সব ছাগলে খাবে। আর এ দেখো ভাত হয়ে গেছে, এ দেখো এগুলো দিয়ে জাল দিলাম। রান্নাঘর দেখেছো কী পরিস্থিতি হয়ে আছে। তো চলো ভাতটা ওখানে রেখে আসি আর গুছিয়ে নিই সবগুলো। হ্যাঁ ভাতটা হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। তো চলো ওই ঘরে গিয়ে ভাতটা ফ্যান ঝরাই গা।
তো গাইস দেখো সকাল সকাল আজকে দুটো ভাত খেয়ে নিচ্ছি। এখন তোমার বাজে তোমার সকাল দশটা। তো কি করব বলো তো, আজ তো ধরো আর দুপুরবেলা যেন ভাত খাবো না জানো, তার জন্য দেখো সকালে দুটো খেয়ে নিয়েছি আর গরম গরম ভাত। আজ ধরো দুপুরে আর ভাত হবে না, আবার তোমার ভাত হবে আবার রাতের বেলায় জানো। তো তার জন্য দেখো আমি দুপুরবেলায় এই সকাল সকাল দুটো ভাত খেয়ে নিচ্ছি। আর ভাতটা খাচ্ছি কী দিয়ে জানো তো, তো দেখো এখানে আমি নেই, তোমরা কিছু মনে করো না, আমি গেছি রান্নাঘরে লবণের কৌটো আনতে, ঠিক আছে। তো চলো একটু ঘিয়ের কৌটো আনি গা, আর একটু লবণের কৌটোটা নিয়ে আসি গা। কিন্তু ধরো কাছে নেই আর কি, আর কাছে না থাকলে ধরো যা হয়। তো দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি, এ দেখো ভাতে একটু লবণ নিয়ে নিলাম, এবার একটু ঘি নিয়ে নেবো। তো লবণ দিয়ে ঘি দিয়ে ভাতটাকে মেখে তখন আলু সবজি দিয়ে আর ওই পাঁচ তরকারি করেছি, ওই পাঁচ তরকারিতে খেয়ে নেবো। তো চলো একটু সবজি নেওয়া যাক। আর সকালবেলা কী ভাত বলো তো, সকালবেলা তোমার এই যে আলু বেগুন একটু পেঁয়াজ দিয়ে একটু সবজি করেছিলাম। তো আবার তোমার দুপুরে তোমার রান্না হবে, শুধু সকালকার জন্য এই এতটুকুই হলো। তো জানো তো, তো দেখো ভাত দিয়ে আবার কোথায় যাচ্ছে বলো তো, এবার মনে হয় যেন যাচ্ছে আমি ঘিয়ের কৌটো আনতে আর কি। তো চলো ফোনটা এখানে নিয়ে এনে রেখে দিলাম। আর দেখো চচ্চড়ি নিলাম একটু, মানে পাঁচ তরকারি বলতে পারো আর কি। তো চলো, আর শীতের তরকারি বুঝতে পারছো, চচ্চড়ি খাওয়ার দিন তো টাইম হয়ে গেল গো, মানে শেষ হয়ে যাচ্ছে আর কি বলতে পারো। কদিন আর আছে, খুব যে তোমরা হয়তো দশ পনেরো দিন আর খেতে পারবে শীষ চচ্চড়ি, নাহলে তোমার শীষ চচ্চড়ি আর খেতে পারবে না। এই তোমার লাস্ট হয়ে গেল। আর গরমের সময় ধরো পালং শাকের শীষ ধরো পাওয়াই যাবে না, তোমরা সকলেই জানো, কারণ চচ্চড়িও হবে না, শীষও হবে না, কোনো কিছুই হবে না আর কি। তো চলো ভাতটা খেয়ে নিই। তো দেখি, তো ঘি দিয়ে ভাত মাখলে বেশ ভালো লাগছে, কারণ ধরো ঘষে দেওয়ারের ঘি নেওয়া বুঝতে পারছো, তোমার দোকানের ঘি আর ঘষে দেওয়ার ঘি অনেক পার্থক্য, তাই না বলো? কিন্তু কি বলো তো, দোকানের ঘিয়ের থেকে ঘষে দেওয়ার ঘি অনেকটা আলাদা থাকে। আর দোকানের ঘি বলো তো কবেকার প্যাকিং করা থাকে, কোন কালকার, তার আর কোনো ঠিকানা নেই। তো চলো ভাতটা আমি খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো উপরে এসে বসে আছি আর কটা রিলস বানালাম, আর দুটো বাকি আছে জানো তো। দেখেছো তোমার সূর্য পুরো ডুবে গেছে আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে লেগে গেছে। আর এইখানে দেখছো কালো পড়ে, এটা জানো তো কি কি একটা হয়েছে, যাই হোক মনে হয় যেন তেল পড়েছে, জানো সঠিক আমার খেয়াল নেই। নিজের বডির প্রতি অতটা মানে কি আর বলবো তোমাদের, কোনো মানে এ নেই, ঠিক আছে, কোনো যত্ন নেই আর কি বলতে পারো আসল কথা। তো দেখো আমি ওখানে বসে রয়েছি। তো চলো এবার নিচে যাই, গিয়ে সন্ধ্যা দেখা গেছে, তারপরে আবার রান্নাঘরে গিয়ে রুটি তৈরি করতে হবে। তো চলো ঠিক আছে, নিচে যাই। কত লিস্ট বানানো হলো, কত বাকি আছে দেখি, কত মানে পারবো। ইনস্টাগ্রামের বাকি আছে। আর জানো তো কি বলো তো, ইনস্টাগ্রামের তো আমি লাস্টেই বানাই, তো দেখি হতে পারবো কিনা। আর এখনও মনে হবে না, সন্ধ্যা লেগে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো নিচে যাই। তো গাইস উপর থেকে নেমে চলে এসেছি। তো তারপর দেখো রাতেকার খাবারের ব্যবস্থা হচ্ছে কি, খাবারের ব্যবস্থাটা কি দেখবে, দেখতে পাচ্ছ না? হ্যাঁ, তোমাকে ব্যাক ক্যামেরা করে দেখায়, ঠিক আছে। এই দেখো, দেখেছো ময়দা মেখেছি, কারণ রুটি করবো। আর দেখো গোল গোল করে রেখেছি। আর দেখো এই চটটা আছে তোমার ময়দা, মানে বেলার জন্য ময়দা আর কি। আর দেখো বেলুন সব রেডি করেছি। তো চলো রান্না করে যাই, ঠিক আছে, রুটি করে। তো ফ্রেন্ডস দেখো, এই দেখো আমার রুটি তৈরি করা হয়ে গেছে। আর দেখো তোমার দুপুরকার পাঁচ তরকারি ছিল। আর দেখো এখন মাংস, আর এই দেখো ছেলে খাচ্ছে এখানে। আর দেখো আলু ভাজা করেছি, আলু পেঁয়াজ ভাজা করলাম। আর এই দেখো রুটি ওখানে রয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। রুটি খাচ্ছি, রুটি, ঠিক আছে, খেয়ে নিই। হ্যাঁ, থালটা একটু বাজে নেই বলো, জানো রুটি খাবো তোরা বুঝতে পারছো। ফাইনালি খাচ্ছি, খেয়ে নিই, ঠিক আছে। খেয়ে নিই। তো গাইস খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর রাত হয়ে গেলো ধরো নটা বেজে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওই দেখো ঘড়ি দেখেছো নটা দশ। যাই হোক তোমাদের আলো ছটার জন্য তোমরা তো বুঝতে পারছো না। আর এই যে কালোটার জন্য খুবই খারাপ লাগছে বলো দেখে। এখানে তো মাছ ভাজ দেখে তেল পড়েছিল জানো, আর প্যাঙাশ মাছ ভাজদের সময়, আর প্যাঙাশ মাছ জানো তো বিশাল তেল, এমনি তোমার তেল আরও তেল দিয়েছিল তো চটপট চটপট করে এখানেই পড়েছে, দেখেছো পুরো জায়গাটা পুরো কালো হয়ে গেছে। তো চলো বন্ধুরা গুড নাইট। আর এই দেখো থালটা সব এখানে রয়েছে, ওগুলো এখন ধুলাম না আর কি, ওগুলো সকালবেলায় উঠে ধুয়ে নেবো। তো গুড নাইট, বাই, সবাই ভালো থেকো, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, ঠিক আছে। বেশি রাত করো না, বেশি রাত করলে ঘুমিয়ে শরীর খারাপ করবে আর কি, ঠিক আছে। তো বাই, টাটা।